সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 4ই আগস্ট সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে Share বাজার দোদুল্যমান, ডানে যাব না বামে যাব। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে Dhaka Stock Exchange এর যে আলোচনাটি করছি Share বাজার নিয়ে সামগ্রিক আলোচনাটি আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা আজকে দেখে নেব, দেখুন 121টি গেনার এবং 206টি লুজার হয়ে বাজার 911 কোটি টাকা লেনদেন হয়ে 66টি অপরিবর্তিত থেকে দিন শেষ করেছে 5485 পয়েন্টে, মাইনাস 50 পয়েন্টে। আমরা দেখব যে বন্ধুরা আজকে যে বাজার, এই সামগ্রিক বাজার, বন্ধুরা আজকে আমরা বাজারের যদি দেখি তাহলে দেখতে পাবো যে বন্ধুরা আমরা বাজারে আজকে আমরা যে শিরোনাম দিয়েছি আমাদের ভিডিও, সে দোদুল্যমান, ডানে যাব না বামে যাব। দেখুন আমরা রিসেন্ট টাইমে একচেটিয়া বাজারের ব্যাংক এবং বিগ পেড আপের যে মুভমেন্ট দেখেছি সেটা কিন্তু আজকে তার ব্যতিক্রম ঘটেছে এবং অনেক দিন পর আজকে বাজার মাইনাস হয়েছে। দেখুন ব্যাংক সেক্টরের আজকে 232 কোটি টাকা লেনদেন হয়েছে, 25.70%, 14% হচ্ছে ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল 127 কোটি এবং ফুয়েল অ্যান্ড পাওয়ারে আজকে 80 কোটি 8.92, টেক্সটাইল 6.8 62 কোটি টাকা। অন্যান্য সেক্টরে হয়েছে লেনদেন। অপরদিকে গেনারের দিক দিয়ে ব্যাংক সেক্টর আমরা দেখছি মাত্র 2.78, ফার্মাসিউটিক্যাল কেমিক্যালে আমরা দেখছি 41, ফুয়েল অ্যান্ড পাওয়ারে 47, টেক্সটাইলে আমরা যদি দেখি 10 এবং ইঞ্জিনিয়ারিংয়ে আমরা দেখছি 52। ওভারঅল বাজার কিন্তু এক চেটিয়া কোনো দিকে ধাবিত হয় নাই। বাজার ওভারঅল মিক্সড Market হয়ে, তবে ব্যাংক এবং বিগ পেড আপের কারেকশন হয়ে বাজার আমরা এখন বর্তমানে দৃষ্টিতে দোদুল্যমান অবস্থানে দেখছি, যেটা ডানে যাবে না বামে যাবে আমরা যে শিরোনাম দিয়েছি সেটা বোঝাতে এটাই বোঝানো হচ্ছে যে এই যে বাজার কারেকশন হয়েছে, নেগেটিভ হয়েছে, এরপর বাজার কি আবার ব্যাংকের দিক বা বিগ পেড আপের দিক যাবে না লো পেড আপ এবং জুন ক্লোজিং টেক্সটাইল এইসব আলাদা আদার্স সেক্টর বা শেয়ারগুলোর প্রতি ঝোঁক হবে বা ট্রেন্ড যাবে। এখন যে ট্রেন্ড is friend অনুযায়ী যে বিগ পেড আপ এবং স্ট্রং ফান্ডামেন্টাল এবং ব্যাংকের ফাইন্যান্সের যে অবস্থান ছিল সেটা কিন্তু আজকে দোদুল্যমান অবস্থানে এসেছে, যে কারেকশন হয়েছে। কিন্তু এটাও ঠিক যে <coughs> হারিয়ে যায় নাই, যে আবার ব্যাংকের দিক বা বিগ পেড আপের দিক যাবে না সেটাও নয়, আবার যে লো পেড আপ জাং বা জুন ক্লোজিং বা টেক্সটাইল এসবের দিকে এসেছে সেটাও নয়। মাঝখানে অবস্থান, ভাসমান অবস্থান বা দোদুল্যমান অবস্থানে আমরা বাজারটাকে দেখতে পাচ্ছি আজকে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আগামী দুই দিন বাজারের এই বিষয়ে একটা পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আগামীকাল বন্ধ, তাহলে বুধ এবং বৃহস্পতিবার এই বাজারটা অনেকটা পরিষ্কার ধারণা দিবে এবং ট্রেন্ডটা আইডেন্টিফাই হবে। দেখুন, বাজার ইতিপূর্বে 5392-এ গত 24শে জুলাই ওঠার পর বাজার কিন্তু 5298 আসে, প্রায় 100 পয়েন্টের কাছাকাছি কারেকশন হয়। এরপর আবার 5536 যায় গত 3 জুন আগস্ট। That means 5298, 5536, তাহলে এখানে আমরা 300 ধরলে 236, 238 পয়েন্ট মতো আবার ইনক্রিজ করে করে আজকে বাজারটা কারেকশন হয়েছে। এখন এই কারেকশন যদি কন্টিনিউ করে এবং ব্যাংক এবং বিগ পেড আপের যদি অবস্থান খারাপ হয়, যে ট্রেন্ড রিভার্স করে, তাহলে কিন্তু বাজার আমরা দেখব বাজার নেগেটিভ ট্রেন্ডে যাচ্ছে এবং সেক্ষেত্রে জুন ক্লোজিং টেক্সটাইল বা আদার্স জুন ক্লোজিং কোম্পানি এবং মিক্সড মার্কেটের মাধ্যমে ব্যাংক, ফাইন্যান্স, স্ট্রং ফান্ডামেন্টাল বাদ দিয়ে সেসব শেয়ারগুলো বা লোপেডের বা জেড গ্রুপ বা জুন ক্লোজিংয়ের pharmaceutical, food and allied, miscellaneous এইসব শেয়ারগুলোর প্রতি ধাবিত হতে পারে। আমরা স্বাভাবিকভাবে দেখছি আজকে কিন্তু লেনদেন কমেছে গত দিনে, গত দুদিন, এবং 1137 কোটি টাকা যে এই যে লেনদেন হয়েছিল সেদিন কিন্তু এটা একটা ক্লিয়ার হয়েছে যে বাজার আর এখান থেকে একটা প্রফিট টেকিং হয়েছে এবং এটা প্রফিট টেকিং স্বাভাবিক ব্যাপার। এটা হওয়ার ফলশ্রুতিতে আজকে কিন্তু বাজারে লেনদেন কমেছে এবং বাজারে 50 পয়েন্ট মতো মাইনাস হয়েছে। তো এটা এখন এই বিষয়টি আমাদেরকে আগামী দিন দুদিন ক্লিয়ার হয়ে যাবে যে বাজারের ট্রেন্ড আবার কি সেই ব্যাংক, ফাইন্যান্স এবং বিগ পেড আপে যাবে, না এই লোপেড জাং বা ফুড অ্যান্ড অ্যালাইড বা মিসেলিনিয়াস ইন্স্যুরেন্স বা লো পেড আপ এই ধরনের আদার্স জুন ক্লোজিং শেয়ারগুলোর দিকে মুভমেন্টে যাবে, সেটা আগামী দুই দিন বোঝা যাবে। আরও একটি বিষয়, আমরা বাজার দীর্ঘ 4615 থেকে এই যে 5500 একটা বিশাল রান, এই রানে স্বাভাবিকভাবে কিছুটা প্রফিট টেকিং হওয়াই স্বাভাবিক এবং সেটাই হয়েছে এবং এটা নিয়ে প্যানিকের বা আতঙ্কিতর কিছু নাই। বাজারে স্মার্ট মানি আছে এবং বাজারে বিনিয়োগকারীদের অলরেডি আস্থা আছে এবং বাজার যেহেতু বিগ পেড আপ এবং স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো এবং ব্যাংকগুলোর শেয়ার দ্বারা ইন্ডেক্স এরকম বেড়েছে, সুতরাং বর্তমানে এই চেক ইন ব্যালেন্স বা ইন্ডেক্সের যে ব্যালেন্সে রক্ষা করতে হলে বাজার বর্তমানে মিক্সড মার্কেটে যাওয়া সবচেয়ে ভালো অবস্থান হবে। এবং সেই ক্ষেত্রে এখন যেগুলো বেশ কিছুদিন ধরে স্তমিত ছিল বা দাম বাড়ে নাই, সেসব শেয়ারগুলোর যদি দাম বাড়ে তাহলে বাজারে কিন্তু ইন্ডেক্সের ব্যালেন্সিংটা ঠিক হয়ে যাবে। সেই ক্ষেত্রে অন্যান্য যেগুলো বিনিয়োগকারীরা আছে তারাও সফলতা পাবেন বলে আমি মনে করি। তবে আগামী দুই দিনই বাজারের পরীক্ষা, বাজার ডানে যাবে না বামে যাবে, বর্তমানে দোদুল্যমান বাজার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।